মাছ মাংস খেতে আমরা সকলেই অনেক পছন্দ করি, তবে আমার কাছে ভাজি, ভর্তা, ডাল এগুলোই বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল ভাজি ভুজি দিয়ে ভাত খাবো আজকে, তো সেজন্য ভাবলাম যে একটু পটল ভাজি করে নিই, আমার অনেক বেশি পছন্দ। আর এই যে সবুজ শাক, এগুলো তো কি বলবো, আমার খুবই ভালো লাগে, একদম ফ্রেশ টাটকা শাক। তো আমি শাকগুলোকে বেশ ভালো করে এখন ধুয়ে নিচ্ছি, বেশ কয়েকবার ধুয়ে নিব। তারপরে এখানে পেঁয়াজ কাটা সব কিছু, পেঁয়াজ মরিচ কেটে রাখছিলাম। আর এবার আমি পটলগুলোকে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি, লবণ, হলুদ, ঝাল, একটু আদা রসুন বাটা সবটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে তারপর আমি পটলটা ভেজে ফেলবো। আর পটল ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আমি যেভাবে পটলটা রান্না করব, আপনারা এইভাবে কে কে খান আমাকে অবশ্যই জানাবেন। আর আমি যেভাবে করছি যদি না করে থাকেন কখনো, তো এভাবে একটু ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে। তো এই যে আমি তেলটা এখন দিয়ে দিচ্ছি তাওয়াতে, তাওয়াটা একটু চারিদিকে ঘুরাই নিচ্ছি, তেলটা যেন চারিদিকে ছড়ে যায়, যেন পটল ভাজি দিলে লেগে না যায়। তো এবার আমি পটল ভাজিগুলোর জন্য বেশ ভালো করে সবগুলো এখন দিয়ে দিচ্ছি, একটু ছিটে ছিটে সবগুলো একসাথে দিয়ে দিব, কারণ এখানে তেলটা আমি বেশি করে দিছি যাতে করে সবগুলোই হয়ে যায়। আর পটল ভাজিটা কিন্তু বেগুন ভাজির মতো বেশি তেল লাগে না, বেগুন ভাজিতে অনেক বেশি তেল লাগে, পটল ভাজিতে খুবই কম তেল লাগে। তো এই যে আমি এখন পটল ভাজিটা করে ফেলবো। আর এই পাশে এখন আমি শাকটাও ভেজে নিব। দুই চুলাতে আমি দুইটা একসঙ্গে দিয়ে দিছি আর একসাথে রান্না করতেছি, তো সেই জন্য দেখা যাচ্ছে ভিডিও একবার এ পাশে করতেছি, একবার ওই পাশে। তো দুইটা রান্নাই আমি একই সময়ে করে ফেলেছি আর অনেক দ্রুত কিন্তু রান্নাটা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ওইদিকে শাক টাক রেডি করতে করতে আমার এইদিকে পটল ভাজি অর্ধেকটা হয়ে গেছে। তো এইরকম পটল ভাজি একটু লাল লাল হয়ে আসার পরে আমরা এখানে আরও একটা জিনিস করব, তবে আগে শাকটা দেখি যে কি অবস্থা। শাক থেকে অনেক পানি বের হয়েছে, তো সেই জন্য এখন আমি ঢাকনাটা একদম খুলে রাখবো আর চুলার জালটা একটু জোরে দিয়ে দিব, যাতে করে শাকের পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার আমি পটলটাকে এরকম আধা ভাজা করে তারপর এটার মধ্যে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব সুন্দর একটা লাল লাল বেরেস্তার মতো হয়ে যাবে। আর এই যে পেঁয়াজের ভুনাটা, এইটার সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে আর অনেক মিষ্টি মিষ্টি লাগে। আর এদিকে দেখি শাক থেকে প্রচুর পানি বের হয়েছে, তো এই জন্য চুলার জালটা বেশ জোরে সোরে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর আমার পটল ভাজিটা দেখি একদম রেডি, তো চুলার জালটা অফ করে দিলাম। আর এদিকে শাকের পানিটাও শুকিয়ে গেছে, তো তারপরেও আর একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া করলাম, যাতে করে যে অল্প অল্প পানি আছে সবগুলো যেন সম্পূর্ণ শুকিয়ে যায়। তো এই তো এবার আমি এগুলোকে বেশ ভালো করে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। সাথে ভাজি ভুজির সাথে একটু ভর্তা থাকলে বেশ ভালো হতো।
এরপরে আমি মাংসটাও রান্না করে নিলাম, আর মাংসটা একদম টকবক করতেছে, এখন অনেক পানি শুকাতে হবে। তো এই তো মাংস রান্না রেডি হয়ে যাবে তারপরে। আর এবার চলে যাচ্ছি খাওয়া দাওয়ার পর্বে। আমি একটা প্লেটে ভাত উঠিয়ে নিচ্ছি, একদম গরম গরম ভাত ভাজি দিয়ে খাবো, সাথে একটু লেবু থাকবে, সালাদ থাকবে, বেশ মজা লাগে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে তোমাদের ভিডিওটা? আমি ভাত খেতে থাকি আর তোমরা সুন্দর করে ভিডিওটা দেখে আমাকে একটু কমেন্ট করো যে কেমন লেগেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।